হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমুনি ক্লথ স্টোরে এবং রাহিমুনি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি গজ কাপড় দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখবো আমরা দুই তিনটা ডিজাইনের কাপড় দেখবো। একটা দেখবো টিস্যু, একটা নেট আর একটা চন্ডী কাতান দেখবো এখানে কিন্তু।
আচ্ছা, 2-3 রকমের কালেকশন আমরা এখানে দেখব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি।
প্রথমে একটা মাল্টি কালার দিয়ে শুরু করলাম। দেখেন ক্রিম কালার পরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা কিন্তু। এটা কিন্তু কালার আছে, এটা তিনটা কালার আছে। বহরটা ফুল 2.5 হাত থাকতেছে এটা।
দেখেন অনেক সুন্দর।
এটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর,
এটার কাপড়টা এত সুন্দর লাগছে দেখেন, এটা মানে আনকমন একদমই, ডিজাইনটাই কিন্তু একদমই আনকমন,
যারা খাটো খাটো শাড়ি পরবে ভালো লাগবে।
খুবই সুন্দর। শাড়ির জন্য থেকে শুরু করে সবকিছু, হ্যাঁ শাড়ির বহরে আছে, আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে।
একদম শাড়ির বহর, ফুল শাড়ির বহর আছে এটা কিন্তু। এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু, কালার তিনটা কালারই সুন্দর এটা কিন্তু।
এগুলো আসলে খুললে পরে কিন্তু বোঝা যায় কাপড়টা কত সুন্দর।
পেজের নাম কি?
ভাইয়া খুলে দেখাচ্ছে,
একদম সুতা দিয়ে ফিক্সড করা আছে, সুতা দিয়ে কিন্তু ফিক্সড করা আছে একদম, ওঠার কিন্তু ভয় নাই।
পেজের নাম শামীমা আক্তার।
উল্টো পাশে দেখেন কিন্তু এটা কিন্তু একদম
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো ভিডিও সাথে
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এই যে এইটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু শাড়ি করলে আলাদা করে কোনো কাজ করতে হবে না, একদম নিচের দিকে হ্যাঁ পার করাই আছে, কাজ করাই আছে।
একদম শাড়ি করাই আছে এটা ফিক্সড।
দেখেন কত সুন্দর।
আঁচলের দিকে একটু ইয়ে করে নিয়ে ওটা আবার কেটে বসায় দিলে সুন্দর হবে।
এখানে বেশ কয়েকটা কালার আছে, বেশ কয়েকটা ডিজাইন আছে আলাদা আলাদা। সবগুলো কি দামটা সেম থাকবে ভাইয়া না আলাদা আলাদা?
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সবগুলো দামই সেম থাকবে।
আচ্ছা, এই ভিডিওতে যা দেখবেন সবগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো দামই সেম থাকবে। এখানে কিন্তু নেটও দেখাইছে, এটা গজটা থাকবে মাত্র 150 টাকা গজ থাকবে।
এগুলো কত করে গজ থাকবে তাহলে ভাইয়া? অনলি 150 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, কিন্তু
কালারগুলো দেখেন, কালারগুলো অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। ভিডিওটা শেষ করে দেখবেন, ভিডিওটা শেষ করে দেখবেন, তাহলে সবগুলো কালেকশন সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু একদম।
এবং অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। মাত্র 150 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আর প্রত্যেকটা কাপড়ই মেলে দেখাচ্ছি যাতে সবাই বুঝতে পারেন যে কালেকশনটা কিরকম আর কতটা সুন্দর কালেকশন হয়।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে দেখেন,
এই যে দেখেন,
তাহলে নিবেন আর পরবেন, এটা কিন্তু কিচ্ছু করা লাগবে না, এটা কিন্তু একদম।
যা করবেন সেটাই ভালো লাগবে।
হ্যাঁ,
এটাতে যেটা করবেন আপনারা সেটাই ভালো লাগবে। শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, জামা সবকিছুই কিন্তু ভালো লাগবে।
এই যে এটা থাকতেছে টিস্যুর মধ্যে থাকতেছে, এটা কিন্তু এটাও 150 টাকা গজে থাকতেছে আজকের ভিডিওতে কিন্তু।
এই যে এটা থাকবে টিস্যুর মধ্যে,
দেখেন কাপড় শেষ আমাদের, এটা নাই,
এটাও 150, মানে ভিতরের দিকে কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে পুরাটা জুড়ে,
কাপড়ের পরিমাণটা অল্প করে আছে, এই জন্য রেটটা আমরা যেটা না রাখলাম একদম সেটাই দিয়ে দিচ্ছি, মাত্র 150 টাকা দিয়ে দিচ্ছি।
অল্প করে আছে, সেই রকম দাম দিয়ে দিচ্ছে অনলি 150 টাকা পার গজ।
এই যে দেখেন,
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যেটা আমাদের ভাইরাল একটা কালেকশন, এটা দেখেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
এই যে এটা দেখেন,
এই যে কালারটা দেখেন, এগুলো থাকছে নেটের মধ্যে, নেটের মধ্যে সিকোয়েন্স করা এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এটাও 150 টাকা করে থাকতেছে।
এটাও 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মোট কথা এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 150 টাকা থাকতেছে, একদম অফার রেট থাকতেছে কিন্তু। আজ দেখেন তিনটা কালার দেখেন,
এই ভিডিও থেকে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারেন।
এই যে এটা দেখেন, এটা কুরুশের কাজ করা আছে নেটের মধ্যে, এটা কিন্তু দেখেন
এই যে কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর।
এটাও 150 টাকা গজে কিন্তু থাকতেছে আপু এটা।
এত সুন্দর সুন্দর কালেকশন 150।
হ্যাঁ, এটাও 150 টাকা থাকতেছে কিন্তু আপু,
আচ্ছা, মানে এগুলো একদমই ইউনিক কালেকশন দেখেন, একদমই নতুন কালেকশন কিন্তু 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পার গজ থাকতেছে। দেখেন
কত সুন্দর সুন্দর কাপড় কত কম রেটে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন,
যা দেখবেন তাই পাবেন, এটা কিন্তু বলা লাগবে না কিন্তু।
যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। তো আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।